লক্ষ্মীপুরে ১২ মামলার আসামি সাবেক যুবদল নেতা জসিম গ্রেফতার। ২১ অক্টোবর ২০২৫ লক্ষ্মীপুরে ১২টি মামলার আসামি নজরুল ইসলাম জসিম নামে যুবদলের এক সাবেক নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার ২১ অক্টোবর ২০২৫ সকালে জেলা সদর হাসপাতাল এলাকা থেকে তাকে আটক করা হয়। গ্রেপ্তার জসিম সদর উপজেলার দক্ষিণ হামসাদি ইউনিয়নের দক্ষিণ হামসাদি গ্রামের মৃত আব্দুল শহীদের ছেলে। তিনি ওই ইউনিয়ন যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ছিলেন। সদর মডেল থানার পরিদর্শক ঝলক মোহন্ত রাতে বিষয়টি নিশ্চিত করে বলেন, নজরুল ইসলাম জসিমের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এর মধ্যে ৩টি মামলায় আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। জেলা সদর হাসপাতাল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
ভিত্তিতে আমরা তাকে আজকে দুপুর অনুমান 1:30 ঘটিকার সময় লক্ষ্মীপুর সদর থানাধীন সদর হাসপাতালের পাশ থেকে আমরা তাকে গ্রেপ্তার করেছি। তার বিরুদ্ধে আইনগত বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।
বর্তমানে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। পুলিশ জানায়, জসিম দীর্ঘদিন ধরে এলাকায় বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে একটি হত্যা মামলা, ৪টি অস্ত্র মামলা সহ মোট ১২টি মামলা রয়েছে। এর মধ্যে ৩ মামলায় তিনি ২২ বছরের সাজাপ্রাপ্ত আসামি। অন্যদিকে জসিমের বড় বোন সাজু বেগম বলেন, আমার ভাই একসময় যুবদলের আহ্বায়ক ছিলেন। আওয়ামী লীগ সরকারের সময় রাজনৈতিক সহিংসতায় গুলিবিদ্ধ হয়েছিল। সে বর্তমানে লিভার ও কিডনি রোগে ভুগছে। চিকিৎসার জন্য সদর হাসপাতালে গেলে পুলিশ সেখান থেকে তাকে গ্রেপ্তার করে।
আমার ভাই নজরুল ইসলাম জসিম একসময় বিএনপির যুব দলের আহ্বায়ক ছিল এবং কি আওয়ামী লীগ সরকার আমলে সে গুলি খেয়েছে। এখন আগের মামলা যদি ও থেকে থাকে তাহলে ওকে জেলে নেয়নি কেন, থানা কেন রাখছে? আপনাদের কাছে আমার জানার আগ্রহটা। আর এবং কি ও লিভার অপারেশনের এবং কিডনি অপারেশনের রোগী, ওকে এখানে রাখা হয়েছে। ওকে এখানে এবং কি কারণে রাখা হয়েছে সেটা আপনারা জেনে নিন। অপারেশনের রোগী এবং কি খুবই অসুস্থর জন্য সে আপনার লক্ষ্মীপুর সদর হসপিটালে গেছে, ওখান থেকে পুলিশ ওকে ধরছে।
যদি সে আসামি হয় তাহলে আদালতে চালান দিন, কিন্তু অসুস্থ অবস্থায় হয়রানি করা ঠিক নয়। স্থানীয় সূত্র জানায়, ২০১৫ সালের পালেরহাট বাজার সংলগ্ন ঈদ খেলার সামনে দুর্বৃত্তদের গুলিতে জসিম পায়ে গুলিবিদ্ধ হন। পরে ২০১৬ সালে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে যুবদল থেকে বহিষ্কার করা হয়েছে। পুলিশ বলছে, জসিমকে আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে।
লক্ষ্মীপুর সদর থানাধীন সদর হাসপাতালের পাশ থেকে আমরা তাকে গ্রেপ্তার করেছি। তার বিরুদ্ধে আইনগত বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।
আমরা চাই ওকে যে আপনি জেলে চালান করে দেখে এই মুহূর্তে আপনারা সহযোগিতা করেন। আপনাদের কাছে আমার এই অনুরোধ, আমার ভাইকে আপনারা সহযোগিতা করে জেলে চালান করে দেন, এটাই চাই।
তথ্যচিত্রে Mehedi Hasan Rasel, channel HD24, Lakshmipur.